সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির করেছি। আজ হচ্ছে শনিবার। শনিবার আজকে ওর বাবাকে বলেছি যে আজকে আমি ভাত করব না, কারণ ওর বাবা অফিসে ভাত টাত খেয়ে যায়, তা আজকে বলেছি করব না। তাই জন্য ওর বাবাকে আজকে আমি সকালে খেতে দেবো হচ্ছে চিড়ে, দই আর গুঁড়ো দুধ আর চিনি দিয়ে ভালো করে সুন্দর করে মেখে ওর বাবার আজকে এটাই হয়ে যাবে ব্রেকফাস্ট। সত্যি গরমে এটা খাওয়াটা খুবই ভালো। আর চিড়েটা না অনেক দিন ধরে পড়ে রয়েছে, ওই জন্য বলেছি আজকে ভাত টাত হবে না, তুমি চিড়ে খেয়ে চলে যাবে। তো ওর বাবা খুব খুশি, কারণ ওর বাবা এগুলো খেতে ভালোবাসে। আমরা যেমন এসব খেতে চাই না, ওর বাবা আবার এগুলো খুব খেতে ভালোবাসে। ওই জন্য মেখে টেকে চাপা দিয়ে রেখে দিলাম, কারণ ওর বাবা গেছে জল আনতে। তা ওর বাবা প্রতিদিনই পুজো দিয়ে জল আনতে যায়। আজকে শনিবার যেহেতু সব আমার মাজা ঘষা কমপ্লিট হয়ে গেছে, আমার বাসন মাজা আজকে কম বাসন পড়েছিল, ওই জন্য আজকে মানে কি বলবো খুব আনন্দ হয়েছে। নাহলে এর 3 ডবল বাসন পড়ে প্রত্যেক দিন আমার। বাচ্চা তো একদম ঘুমে কাদা, ওর বাবা জল নিয়ে চলে এসেছে। আর জলের সঙ্গে নিয়ে আসে হচ্ছে আমাদের কিছু বাজার টাজার নিয়ে আসে, আর আনে হচ্ছে আমার সবচেয়ে পছন্দের জিনিস যেটা, সেটা হচ্ছে পাউরুটি। কারণ আমি চা দিয়ে পাউরুটি খাবো। আর পাউরুটিটা না ওর বাবা নিয়ে আসলে না আমার মনটা বড্ড মানে কীরকম বলবো, মানে সকালে যে কী খাবো সেটাই আমি ভুলে যাই, আমার ভালো লাগে না। কারণ আমি ভাত টাত তো পছন্দ করি না, ভাত তো হয়ে যায়। আর রুটিটা দেখে আপনাদের কি বলবো, মন একদম খুশি খুশি হয়ে গেছে। কারণ আমার এইরকম রুটি সবচেয়ে ভালো লাগে, স্লাইস স্লাইস আমার ভালো লাগে না, আমার এই কোয়াটার রুটিগুলো ভালো লাগে। এবং এরকম তেল তেল করবে একদম মুখটা, আর সফট সফট হবে, আমার খুব ভালো লাগে। মানে আমি এমনি বসে বসে শুধুই খেয়ে ফেলবো, আমার সারাদিন আর কিচ্ছু লাগবে না। আর এদিকে হচ্ছে অল্প করে বাটার দেবো, কারণ সবাই বলছে আমি সাংঘাতিক মোটা হয়ে গেছি। আর আমার বাটার এরকম লাগিয়ে না মানে সবসময় খেতে ভালো লাগে না, মাঝে মাঝে এরকম মানে রুটিটাকে বেশ কড়া করে সুন্দর করে সেঁকে খেতে খুব ভালো লাগে। আর ওই জন্য আমি 2 পিস পাতলা পাতলা করে কেটে নিয়েছি, কারণ আমি এখন চা দিয়ে খাবো। আর ওই যে অবশিষ্টটা যেটা রুটিটা থাকবে সেটা হয়তো দুপুরবেলা ভাতের বদলে ওইটা খেয়ে নেবো, কারণ এই রুটি রাখলে শক্ত হয়ে যাবে, তখন তো আর আমি ওকে ছুঁয়েও দেখবো না, কারণ আমার ওই শক্ত রুটি একদম পছন্দ হয় না। যার জন্য এখন দুটো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এটা খাবে ছুটকি, একটু খাবে, কারণ ওরা যতই খাক তবু একটু খায়। আর স্পার্কি আর আমি চা করেছি, কিন্তু ওর বাবা বলছে চা খাবে না, বলছে দই চিড়ে খেয়ে নেবো, আমি আর চা খাবো না। তাই আমি আমার গ্লাসে চা নিয়ে নিয়েছি। আজকে টেবিলে রাখিনি, কারণ টেবিলে রয়েছে বাচ্চাদের ভাত, আজ শনিবার, ওইসবের সঙ্গে ঠেকাঠেকি জিনিস আমরা খাবো না। ওই জন্য ওর বাবা বসেছে সিঁড়িতে, আমি চেয়ারে বসেছি, কারণ আমার মাথার উপরে যে পাখাটা লাগানো হয়েছে সাংঘাতিক ঠান্ডা হাওয়া, আমার খুব ভালো লাগে। ওই জন্য একটু চা নিয়ে নিলাম। সকালবেলার অবস্থাটা, মুখটা দেখুন বাংলার পাঁচ পাঁচ হয়ে আছে। তাও আজকে একটু খুশি, কারণ বাসনটা কম পড়ে।
এখন কটা বাজে দেখুন, চাটা খেয়ে আর কিছু কাজ ছিল করে নিলাম, মানে ওই সবজি টবজি কেটে নিলাম। এখন বাজে হচ্ছে 9:30, রোদের তেজ প্রচণ্ড, স্পার্কি উঠে বসে আছে। তা এখন আমি জানালা টানালা সব বন্ধ করে দেবো, কারণ এই এখন বন্ধ করে দিলে না তবুও একটু ঠান্ডা থাকে ঘরটা। আর এদিকে আমার হচ্ছে মুগ ডালকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, কারণ আজকে শনিবার, আজকে তো নিরামিষ হবে। তা ওই মুগ ডাল দিয়ে করব লাউ।
লাউ ডাল করব, আমার খুব ভালো লাগে লাউ ডাল খেতে। লাউ ডাল করব সাদা জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। আর হবে বাঁধাকপি। বাঁধাকপিগুলোকে বড় বড় করে কেটেছি, কারণ খুব মিহি করে কাটতে পারি না আমি, ওই জন্য একটু বড় বড় করে কেটেছি, কারণ চপারে দিয়ে আমি ছোটো ছোটো করে একদম মিহি করে কেটে নেবো, ওই জন্য এই চপারে দিয়ে দেবো, দিয়ে আমি ওটাকে মিহি করে কুচিয়ে নেবো আর কি। আর হবে ছেলে বাঁধাকপি খাবে না, লাউ ডাল খাবে কি খাবে না জানি না, লাউ দেখলে তো খাবে না, শুধু ডালের জলটা দেবো। আর ওর জন্য করবো হচ্ছে সোয়াবিনের তরকারি, কারণ সোয়াবিন শুনলে তবু খাবে, আর এইসব শুনলে তো খাবে না। তো ওই আদা আর কাঁচা লঙ্কা বাটা টমেটো দিয়ে করবো, আর টমেটোর চাটনি। তো এই হবে আজকের মেনু। আমার ঘরে দেখুন থাকি আমি আর আমার ছেলে আর আমার বাচ্চারা, এই কজনে কটা পাখা চলে আপনারা খালি হিসাব করুন। মানে বলে না, মানুষের যত মানুষ চায় পায় তা আরও বেশি মানে চাওয়া পাওয়া বেড়ে যায়। ছেলে একটা স্ট্যান্ড ফ্যান নিয়েছে ভোলার জন্য, রয়েছে ওখানে হচ্ছে ওপরের পাখাটা চলছে, মানে ছেলের ঘরে দুটো। আচ্ছা এখানে ইনি ওই ছুটকির কাছে শুতে পারে, ইনি আবার এই খাটে এসে শুয়েছে, এখানে একটা পাখা চলছে, তিনটে, ছুটকি একটা শুয়েছে সেটা একটা বারান্দায়, চারটে। আর এই দেখুন এখানে চিংচংয়ের ঘরে শুয়ে আছে পাঁচটা, মানে পাঁচটা পাখা চলছে সকাল থেকে রাত সারাদিন। এই পাঁচটা পাখা কন্টিনিউ চলে আমাদের ঘরে। এখন চারটে ছিল, চারটে চলতো, এখন নতুন আর একটা সংযোজন হয়েছে পাঁচটা, পাঁচটা পাখা চলে। আর একটা পাখা আনা হবে হবে হচ্ছে, কারণ ছেলের ঘরের পাখাটা খুব হালকা হয়ে ঘুরছে বলছিলাম না, তাই। হোয়াইটিকে দেখা যাচ্ছে না, হোয়াইটি আছে আমার ওই পিছনে কলা গাছ আছে বেসিনের ওই দিকটা, ওই দিকটা গিয়ে শুয়েছে। আর এটা ঘুম। ছেলের শোকেসের জামা কাপড়ের হাল একদম বেহাল, তাই এখন এগুলো সব বার করে নিই, বা এগুলো বার করে আমি রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে আসবো এগুলো গোছাতে। তাই জন্য এইগুলো বার করে দিয়ে আপনাদের রান্নাটা করে আগে আপনাদের সঙ্গে এখন রান্নাটা আমি শেয়ার করে দিই, কারণ ভিডিও লং হয়ে যাবে, রান্না দেখাবো না। এই হচ্ছে দেখুন অবস্থা, দরদর করে ঘামছি, ঘামবো না যা গরম পড়েছে। এখন বাজে হচ্ছে 5টা 20 না 5টা 25 হতে যায়। এখন আমি জামা কাপড় পরে নিয়েছি, এখন যাব মাকে নিয়ে ডাক্তারখানায়। বাচ্চাদের খাওয়ালাম, ঘর দোর মুছলাম, সব পরিষ্কার করলাম, কারণ আমাদের তো অনেকবার ঘর মুছতে হয় না, বাচ্চারা থাকে, ওদের খাইয়ে দিলাম। আর শনিবার দুপুরেও দুধ ভাত, এখনও দুধ ভাত সব খাইয়ে দিলাম। হোয়াইটি দুধ ভাত খায়নি, খাইয়ে দিয়ে ঘর টর মুছে সব পরিষ্কার করে ওদের রেখে চিংচংকে চিংচংয়ের ঘরে রেখে এখন আমি যাব বাপের বাড়ি। আবার আজকে যেতে হবে হেঁটে হেঁটে, জানেন, কারণ ছেলে চলে গেছে পড়তে, আর কে নিয়ে যাবে আমাকে এবার আমাকে, আর এখান দিয়ে তো কিছু চলে না যে আমি তাতে করে যাব, হাঁটতেই হবে। হেঁটে যাব, গিয়ে আমাদের ওখান থেকে রিক্সা নিয়ে মাকে নিয়ে যাব ডাক্তারখানায়, ঠিক আছে? তার বেশি কিছু কথা বললাম না, চললাম। দেখেছেন ভোলাটাকে বেঁধে রেখে গেলাম। কী হয়েছে রে ভোলা, এরকম করলে কি করে হবে? চুপ করে পাখা চালিয়ে দিয়েছি, চুপ করে সব ওরা সব রইলো, আমি চললাম, ঠিক আছে? প্রচুর গরম, প্রচুর গরম, আর ভাল লাগছে না।